তোমাদের বাগানে গাছে কি একদমই ফুল আসছে না? তোমরাও চাও তোমাদের বাগানের প্রত্যেকটা গাছে যাতে এইভাবে ফুল ফুটে থাকে। হঠাৎ করে কি দেখতে পাচ্ছ বাগানের বেশিরভাগ গাছের পাতা এইভাবে হলুদ হতে শুরু করেছে? বাগানের যত রকমের ফুল গাছ বা ফল গাছগুলো আছে সেগুলোর কি গ্রোথ পুরোপুরিভাবে থমকে গেছে? তোমরাও চাও যে সমস্ত গাছ এইভাবে তোমরা প্রতিস্থাপন করছো সেগুলো এইভাবে নতুন করে আবার গ্রোথ পেতে শুরু করো। এই সময় দাঁড়িয়ে এই সমস্যাগুলো থেকে যদি আমাদেরকে পার্মানেন্টলি মুক্তি পেতে হয় তাহলে অন্য কোনো খাবার নয়, এই একটি লিকুইড খাবার আমরা যদি ক্রমাগত এই সময় দাঁড়িয়ে আমাদের গাছগুলোকে প্রোভাইড করাতে পারি তাহলে বাগানের প্রত্যেকটা সমস্যা থেকে কিন্তু আমরা গাছগুলোকে বাঁচাতে পারবো। বাগানের গাছেদের গ্রোথ যেমন আসবে, সেই গাছে প্রচুর পরিমাণে ফুল তোমরা দেখতে পারবে, তেমনই কিন্তু গাছেদের প্রত্যেকটা গাছের আমাদের কিন্তু রুট ডেভেলপমেন্ট দ্বিগুণ হারে বৃদ্ধি পাবে এই একটি খাবারের প্রয়োগ। এই খাবার আমরা কিভাবে তৈরি করব, কোন কোন উপাদান এই খাবার তৈরি করতে আমাদের ব্যবহার করতে হবে, তার সমস্ত ইনফরমেশনগুলো তোমাদেরকে যদি পেতে হয় তাহলে কিন্তু এই ভিডিওটা একদম শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে হবে, কোনো স্কিপ করা চলবে না। এবং যে সকল নতুন দর্শক বন্ধুরা আজ Pika's Gardening প্রথমবার এসেছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে দেওয়া বেল আইকনটি অলে প্রেস করে নেবে। শীতের আগে গাছেদের গ্রোথকে দ্বিগুণ হারে বৃদ্ধি করানোর জন্য আমাদের প্রধান কাজ কী করতে হবে? রুট ডেভেলপমেন্ট বা রুট ট্রিটমেন্ট। এটা যেমন আমরা একটা নিজের প্রতিস্থাপন করা এবং ডাল থেকে চারা গাছ তৈরি করা একটি বেলি ফুলের গাছ। দেখো এটাতে কত সুন্দর ফুল ফুটে আছে এবং প্রত্যেকটা ডগার মধ্যেই কিন্তু ফুল এবং কুড়ি আছে। তো শুধু কুড়ি বা ফুল নয়, এর সঙ্গে কিন্তু গাছ ভালোভাবে দেখো ডেভেলপমেন্ট পিরিয়ডেও আছে, নতুন নতুন প্রচুর শাখা আসছে। এর প্রধান কারণ হচ্ছে আমার যে এই টবের মধ্যে গাছটা প্রতিস্থাপন করা রয়েছে এর কিন্তু রুটের ডেভেলপমেন্ট খুব ভালোভাবে হচ্ছে, মানে শেকড়ের বৃদ্ধি খুব ভালো পরিমাণে আছে। যেমন দেখতে পাচ্ছ দেখো মাটির মধ্যে অলরেডি কিন্তু ওপর লেয়ারের মধ্যে আমাদের শেকড়গুলো আসতে শুরু করেছে। তো একটা গাছের যদি শেকড়ের বৃদ্ধি খুব ভালো পরিমাণের হয় তাহলে কিন্তু সেই গাছের মধ্যে কখনোই ফুল ফুলের অভাব হবে না, গাছের পাতাও হলুদ হবে না এবং গাছ কিন্তু খুব ভালো ডেভেলপমেন্ট কন্টিনিউয়াস বেসিসে হতে থাকবে। কিন্তু বেশিরভাগ বাগানিদের ক্ষেত্রে সমস্যা যেটা হচ্ছে সেটা তো গাছের মধ্যে এইভাবে সবুজ বা সতেজ ভাব একদমই হারিয়ে গেছে এবং তার সঙ্গে কিন্তু পুরোপুরিভাবে গাছের ডেভেলপমেন্ট কিন্তু থমকে গেছে এবং গাছের মধ্যে কোনো ধরনের ফুল আসছে না। তোমরাও যদি চাও যে ছোট থেকে ছোট গাছও তোমরা প্রচুর পরিমাণে এইভাবে ফুল নিয়ে আসবে এবং তার সঙ্গে তোমাদের এই যে বাগানটা তৈরি করেছো নিজের হাতে, এই বাগানে সবসময় ফুলে ভরা থাকবে, গাছেদের ভালো ডেভেলপমেন্ট হবে, তাহলে এই একটি খাবারকে কিন্তু আমাদেরকে ক্রমাগত প্রয়োগ করে যেতে হবে। এই যে দেখতে পাচ্ছ লিকুইডটা আমার হাতে রয়েছে, এই লিকুইডটা তৈরি করতে আমাদের যে যে উপাদানগুলো লাগবে এবং যেভাবে আমরা এই লিকুইডটা তৈরি করব, এই বুস্টার লিকুইডটা তৈরি করার জন্য আমাদেরকে কী করতে হবে, একটি পাত্রের মধ্যে 1 লিটার জল নিতে হবে। 1 লিটার জল নেবার পর প্রথম যে উপাদানটা আমরা নেব, এই যে দেখতে পাচ্ছ আমার হাতের মধ্যে আমি নিয়ে নিয়েছি, এটা কি? এটা হচ্ছে রুট হরমোন। যে কোনো কোম্পানির যদি রুট হরমোন তোমাদের কাছে থাকে, কারণ আমরা বেসিক্যালি ভালো করে জানি রুট হরমোন কী কাজ করে, যে কোনো গাছের শেকড়কে বৃদ্ধি করতে বা শেকড়কে আনতে সাহায্য করে। এই রুট হরমোনের ব্যবহার করে কিন্তু আমরা প্রচুর ডাল থেকে চারা গাছ তৈরি করি খুব কম সময়ের মধ্যে। তো একটা ডাল থেকে যদি এ শেকড় বের করতে পারে, তাহলে একটা গাছের কিন্তু আটকে থাকা রুটের ডেভেলপমেন্টকে কিন্তু এ অবশ্যই কিন্তু দ্বিগুণ হারে বৃদ্ধিও করাতে পারবে। এই 1 লিটার জলের মধ্যে আমরা কি করব, এই দেখতে পাচ্ছ চামচের জাস্ট এতটুকু পরিমাণ কিন্তু আমরা রুট হরমোন এই জলটার মধ্যে দিয়ে দেবো। এবার দেখতে পাবে যে এই রুট হরমোনটা দিলে পরে কিন্তু জলের মধ্যে এ মিশবে না। যদি আমরা জলটাকে এইভাবে একটু ভালো করে ঘেটে নিই, তাহলে দেখবো কিন্তু এই যে রুট হরমোনটা আমরা প্রয়োগ করলাম এ কিন্তু জলের সঙ্গে মিশে যাবে। এবার দেখতে পাচ্ছ এখানে কিন্তু অনেকগুলো দানা আছে যেগুলো কিন্তু মেশেনি, তো এগুলোকে আমরা যদি এভাবে একটু সাইড বরাবর ঘষে নিই তাহলে দেখতে পাবো এটা কিন্তু সম্পূর্ণ পরিমাণে আমাদের জলের সঙ্গে মিশে যাবে। এবার এর মধ্যে দ্বিতীয় যে উপাদানটা আমরা প্রয়োগ করব সেটা হচ্ছে, এই যে দেখতে পাচ্ছ চামচের মধ্যে আমি নিয়ে নিয়েছি, এটা কি? এটা হচ্ছে ছত্রাকনাশক, যাকে আমরা ফাঙ্গিসাইড বলি। যে কোনো সিস্টেমিক ফাঙ্গিসাইড দ্বিতীয় উপাদান হিসেবে আমরা এর মধ্যে কি করব, এই 1 লিটার জলের মধ্যে এই হাফ চা চামচ আমরা এর মধ্যে ফাঙ্গিসাইড দিয়ে দেবো এবং সেম পন্থাতে আমরা এটাকে এইভাবে নেড়ে চেড়ে ঘেটে ঘেটে কিন্তু আমরা জলের সঙ্গে মিশ্রণ করে নেবো। এ দেখতে পাচ্ছ, দেখো জলের সঙ্গে মিশে কিন্তু এর একটা বর্ণের কিন্তু চেঞ্জ হয়ে গেল। আমরা কিন্তু দেখতে পাচ্ছি এখন কালারটা হোয়াইট থেকে কিন্তু একটু অন্য কালারের হয়ে গেল। এবার এর মধ্যে আমাদের গাছেদের বৃদ্ধির জন্য, আরও ভালো বৃদ্ধির জন্য শেষ উপাদান যেটা আমরা দেব হচ্ছে যে কোনো সিউইড লিকুইড ফার্টিলাইজার। আমরা যে কোনো সিউইড লিকুইড ফার্টিলাইজার এর মধ্যে যদি সামান্য পরিমাণে দিয়ে দিই তাহলে কি হলো, এটা কিন্তু আমাদের একটা বুস্টার ডোজ তৈরি হয়ে গেল। যে ডোজ কি কাজ করবে, আমাদের কিন্তু গাছের বৃদ্ধি যেমন করাতে সাহায্য করবে, এই রুট হরমোনটা শেকড়ের বৃদ্ধিকে করতে সাহায্য করবে। আমাদের ছত্রাকনাশকটা কিন্তু গাছের মধ্যে কোনো রকমের শেকড়ের মধ্যে কিন্তু পচন বা কোনো রকমের ফাঙ্গালজনিত সমস্যা কিন্তু আসতে দেবে না। তো এই যে দেখতে পাচ্ছ এখন আমার কাছে যে লিকুইডটা তৈরি হলো, এটা কিন্তু আমার কাছে এখন তৈরি হয়ে গেল কিন্তু একটা বুস্টার ডোজ, যেই ডোজ আমাদের প্রত্যেকটা বাগানের আটকে থাকা গাছেদের গ্রোথকে কিন্তু দ্বিগুণ হারে বৃদ্ধি করতে সক্ষম। তো এই খাবার আমরা কোন কোন গাছে দিতে পারবো? আমরা যদি নতুন চারা গাছ প্রতিস্থাপন করি, যে সমস্ত নতুন চারা গাছ আমরা প্রতিস্থাপন করেছি, দেখতে পাচ্ছ এই যে আমরা চারা গাছ প্রতিস্থাপন করেছি, এর যদি শেকড়ের ভালো ডেভেলপমেন্ট আমরা চাই যে গাছ আরও ভালোভাবে গ্রোথ নেবে, আমরা এখানে কিন্তু সামান্য পরিমাণে এটা দিয়ে দিতে পারি। বাগানে যে সমস্ত গাছগুলো আমাদের ডেভেলপমেন্ট পিরিয়ডে রয়েছে, মানে এই যে দেখতে পাচ্ছ নতুন করে গাছ গ্রোথ নেওয়া শুরু করেছে, এর গ্রোথ যাতে ভালোভাবে থাকে, যদি না আটকে যায়, তার জন্য কিন্তু আমরা কি করতে পারি, এরকম পাত্রের মধ্যেও কিন্তু এটাকে সামান্য পরিমাণে কিন্তু আমরা দিয়ে দিতে পারি। লিকুইডটা কিন্তু বাগানের কোনো স্পেসিফিক গাছে নয়, আমরা বাগানের প্রত্যেকটা পার্মানেন্ট ফুল গাছে বা ফল গাছে কিন্তু প্রয়োগ করতে পারি তাদের আটকে থাকা গ্রোথকে দ্বিগুণ হারে বৃদ্ধি করানোর জন্য, গাছে যাতে এইভাবে প্রচুর পরিমাণে ফুলে ভর্তি হতে শুরু করে এবং তার সঙ্গে যাতে শেকড়ের গ্রোথ কখনো আটকে না যায়। তো বন্ধুরা আর দেরি না করে কিন্তু তোমরা আজ থেকেই প্রয়োগ করতে শুরু করো এই অমৃত লিকুইড ফার্টিলাইজারটা, যার প্রয়োগে কিন্তু আমরা বাগানের কিন্তু পুরো রূপরেখাকে কিন্তু নিমিষের মধ্যে চেঞ্জ করে দিতে পারবো। তো এটি ছিল আজকের ভিডিও। আশা করছি ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে এবং এতক্ষণ ধরে ধৈর্য দিয়ে ভিডিওটাকে দেখার জন্য তোমাদেরকে অশেষ ধন্যবাদ। এভাবে আমাদের ভিডিওগুলো দেখতে থাকো, এভাবে Pika's Gardening কে নিজেদের ভালোবাসা দিতে থাকো। দেখাবে পরবর্তী ভিডিওতে এরকম আরও নানান ইনফরমেশন নিয়ে, এরকম আরও নানান গুরুত্বপূর্ণ টিপস এবং ট্রিক্স নিয়ে। কিন্তু ততক্ষণের জন্য আমার প্রত্যেকটা দর্শক বন্ধুকে আমি এখানেই জানাচ্ছি আজকের মতো নমস্কার।